দিকে চলে যান।
নমস্কার। রাজ্যের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা, বাপিদা এবং হাটের দেবব্রতদা থেকে প্রণবদা থেকে শুরু করে অভিজিৎদা থেকে শুরু করে আমাদের এই এশিয়ার বৃহত্তম ঐতিহ্যশালী পোষ্যের হাট, এখানকার সব সদস্য বন্ধুরা, খুব ভালো লাগছে যে বীরবাহা ঘটনাচক্রের বনমন্ত্রী, কিন্তু ও খুব পশুপ্রেমী, বাড়িতেও কুকুর খরগোশ এসব মানে পোষ্য রাখে। আবার অ্যাকচুয়ালি বীরবাহা যে এলাকায় থাকে সেখানে এত বড় বড় সাইজের প্রাণীদের যাতায়াত, সেখানে আমাদের পোষ্যরা খুব ছোট, তার কারণ পালে পালে হাতি বেরোয়, তো ওখানে পুরো পরপর একেবারে দলমাল হাতিরা নেমে আসে। ঝাড়গ্রাম সেই জায়গার জনপ্রতিনিধি, দক্ষতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় কাজ করছেন বীরবাহা হাঁসদা বনমন্ত্রী। আপনাদের এই হাট, আমাদের এই হাট শুধু উত্তর কলকাতার গর্ব নয়, এই হাট এশিয়ার বৃহত্তম পোষ্যের হাট। আজকে যারা মনোবিদ তারা পর্যন্ত বলেন প্রতিবারে পরিবারে পোষ্য রাখুন, কেউ কুকুর পুষুন, কেউ রঙিন মাছ রাখুন, কেউ গাছ রাখুন, কেউ পাখি রাখুন, কেউ অন্য প্রাণী রাখুন। আমি মাননীয় বনমন্ত্রীকে জানাবো যে এখানকার এই সখেরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতি এরা অত্যন্ত সংগঠিতভাবে এখানে যা যা বিক্রি হয় সেগুলি সব আইনসম্মত, অর্থাৎ সরকার বা দেশের আইনে নিষিদ্ধ এমন কোনো প্রাণী এখানে বিক্রি হয় না। সেই কারণে আমরা বারবার বলি, এখানে যারা বৈধ সদস্য তাদের কাছ থেকে কিনুন। তারা প্রত্যেক রবিবার শনিবার এখানে থাকেন। যদি কেউ সদস্যদের বাইরে থেকে কেনেন তার দায়িত্ব এই কল্যাণ সমিতির পক্ষে নেওয়াটা সম্ভব হয় না, কারণ কে একদিনের জন্য আসছেন, কিছু বিক্রি করে চলে যাচ্ছেন, ফলে তার দায় দায়িত্ব বাকিরা কেউ নিতে পারবেন না। কিন্তু সারা কলকাতায়, সারা বাংলায় যারা গাছ রাখতে চান, কুকুর পুষতে চান, আর এই অর্থনীতিটার সঙ্গে পাঁচ লক্ষের বেশি মানুষ, পাঁচ লক্ষের বেশি মানুষ জড়িত। এখানে হয়তো রঙিন মাছ হচ্ছে, দেখছেন, সেই রঙিন মাছ চাষ হচ্ছে, কোন গ্রামের একটা অর্থনীতিকে বদলে দিচ্ছে, যেটা কলকাতা শহরে কোনো একটা বাড়িতে, বহুতল বাড়িতে, সেখানে হয়তো অ্যাকুরিয়ামে আপনি রঙিন মাছ দেখছেন, কিন্তু তার এই অর্থনীতিটায় কত মানুষ উপকৃত হচ্ছেন সেটা আপনি এখানে না এলে বুঝতে পারবেন না। পাশাপাশি এই কল্যাণ সমিতি সব সময় সোশ্যাল ওয়ার্ক করে। করোনার পর যেবার ডেঙ্গি একটু মাথাচাড়া দিচ্ছিল, ম্যালেরিয়া মাথাচাড়া দিচ্ছিল, সেই সময় কলকাতা পুরসভার হাতে পঞ্চাশ হাজার গাপ্পি মাছ তুলে দিয়েছেন এখানকার সংগঠকরা, এখানকার উদ্যোক্তারা। যখন প্রাকৃতিক দুর্যোগে, যখন ঝড়ে একের পর এক গাছ পড়ে গেছিল, সবুজ সবুজায়নের ক্ষতি হয়েছিল, তারপরে এই হাটের তরফ থেকে সরকারকে, প্রশাসনকে বিপুল সংখ্যক নতুন গাছের চারা উপহার দিয়েছিল এই গ্যালিফ স্ট্রিটের হাট। ফলে আপনাদের ব্যবসা যেমন অনেকের মুখে হাসি ফোটাবে, তেমনি আপনাদের কাজ চলতে থাকুক। আপনাদের পরি হ্যাঁ, আর একটা অ্যাপ তো এখানে তৈরি হয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। যারা অনেক দূরে বসে পোষ্যর খবর পেতে চান, এখানকার অ্যাপ অ্যাপে আপনারা বিক্রেতার নাম পেয়ে যাবেন, তিনি কি কি বিক্রি করেন পেয়ে যাবেন, আপনি কুকুর কিনতে চাইলে কোথায় পাবেন, গাছ রাখতে চাইলে কি পাবেন, সমস্তটা এনাদের এই মানে শখের হাট, বাগবাজার সখের হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির যে অ্যাপটা আছে, ওয়েবসাইটটা আছে, ওখান থেকে আপনারা এগুলি পেয়ে যাবেন। আর আপনাদের সাংগঠনিকভাবে আপনারা এই জায়গাটা অনেকটা নিয়ন্ত্রণে রেখেছেন, সিসিটিভি, সিসি ক্যামেরা বসিয়েছেন, নজরদারি বাড়িয়েছেন। আপনাদের আরো কিছু কিছু সমস্যা আছে যেগুলি কি কিভাবে সমাধান করা যায়, বাপিদা এবং এখানকার মিলে আমরা সেই আলোচনা চালাচ্ছি। আপনাদের হাট ভালোভাবে চলতে থাকুক। কলকাতা এবং এশিয়ার বৃহত্তম পোষ্যের হাট হিসেবে এই ঐতিহ্য আমাদের আরো গর্বিত করে চলুক। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
অনেক অনেক প্রাণ ভরা শুভেচ্ছা, ভালোবাসা অন্তর থেকে আমাদের অভিভাবক, হাটের অভিভাবক এবং আমাদের দাদা শ্রদ্ধেয় Kunal Ghosh মহাশয়কে। এবারে আমরা শুনে নেব পশ্চিমবাংলার বনমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের বনমন্ত্রী মাননীয়া শ্রী বীরবাহা হাঁসদা মহোদয়ের কাছ থেকে দু এক কথা। আমরা গর্বিত, আমরা আনন্দিত দিদি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সমাজে অর্থনৈতিক দিক থেকে পেছিয়ে পড়া ছেলে, ছোট ছোট ছেলে মেয়েদের হাতে জামা কাপড় তুলে দেবে, পুজো পড়বে, আনন্দ পাবে। তাই দিদির কাছ থেকে দু এক কথা শুনে নেব।
অসংখ্য ধন্যবাদ। সবার প্রথমে আমি কুণালদাকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা জায়গায় আমাকে আহ্বান করার জন্য, এবং এই সব বাগবাজার সখেরহাট ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্যকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি দপ্তরে আসার পর থেকে একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে পশু পাখি পশু পাখি হচ্ছে আমার পরিবারের সদস্য। আমি কখনো তাদেরকে অন্য কোনো নামে ডাকতে অভ্যস্ত নই। সবসময় আমার বাড়িতেও আছে, সবসময় খোলাই থাকে, তারা স্বাচ্ছন্দ্যে ঘোরাঘুরি করতে পারে। এবং দাদা যেটা বললেন যে ঝাড়গ্রামে প্রত্যেকদিন যে পালের পর পাল হাতি ঢুকে যায়, তাতে অনেকে আমাকে প্রশ্ন করে যে দিদি আপনার হাতির খবর কি? তো ভালো লাগে যে আমার হাতি, আমার বাঘ, আমার শেয়াল, আমার পশু, আমার পাখি সবাই আমার পরিবারের। তো তার পক্ষ থেকে আসতে পেরে ভালো লাগছে এবং এত পশু পাখি দেখছি, সত্যি মনটা ভরে গেল এবং আমি বারবার আসতে চাই। এবং আরেকবার কুণালদাকে ধন্যবাদ জানাবো। এবং আজকে যে উদ্যোগটা তারা নিয়েছেন পুজোর আগে কিছু বাচ্চার হাতে যা পুজোর উপহার তুলে দেওয়ার জন্য, তার জন্য অভিনন্দন জানাবো। এটাই হচ্ছে আমাদের কালচার। আমাদের আমরা এমন একজন মানুষের সৈনিক যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। পুজোটা আমরা একা পালন করব না, পুজোটা সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব। এই বার্তাটা খুব ভালো, এভাবেই এগিয়ে চলুক। আমি সবসময় পাশে আছি এবং আমি একটাই আবদার করব, আমার যারা সদস্যরা এখানে থাকে তারা যাতে সঠিক জায়গায় সঠিকভাবে থাকছে কিনা সেই খোঁজ খবরটাও আপনারা নেন, সেই দিকটাও একটু যদি আপনারা এনশিওর করেন খুব ভালো লাগবে। কারণ শুধু কিনে নিয়ে গেলে চলবে না, তাদের পরিচর্যা ঠিকঠাক হচ্ছে কিনা, তাদের দেখভাল ঠিকঠাক হচ্ছে কিনা, কিছুদিন পরে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে কিনা, সেই সব জিনিসগুলো আপনারা একটু দেখবেন। এবং অনেক সময় আমরা দেখি তাদের উপর টর্চার যেটা হয়, সেই টর্চারটা হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদের দেখা দরকার। এটাই আপনাদের কাছে বলবো। আগাম আর একবার পুজোর শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। পুজো ভালো কাটুক, সবাই মিলে আমরা একসাথে এগিয়ে যাব এবং পশ্চিমবঙ্গের নাম আরো আরো আগের দিকে এগিয়ে নিয়ে যাব। এই বার্তাই দিয়ে আর একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক শুভেচ্ছা দিদিকে। এবারে আমরা আজকের যে প্রধান কাজ, মূল প্রোগ্রাম, ছোট ছোট ছেলে মেয়েদের হাতে পুজোর সময় জামা কাপড় তুলে দেয়া, তারা পরবেন। দিদি এই এ সরে যান, ওইটা দিয়ে নামিয়ে নিন, একসাথে পাঠাও। যাও বাবা, এগিয়ে যা, ওদিক দিয়ে এগিয়ে।
এই মুহূর্তে চলছে বস্ত্র বিতরণ উৎসব। বাগবাজার সখেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির বস্ত্র বিতরণ পুজোর একদম প্রাককালে।
সিক্সে পড়ি।
সরাসরি সেই ছবি দেখছেন বিশ্ব বাংলা সংবাদের পর্দায়।
ছোট ছোট ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে এই মুহূর্তে আপনারা দেখছেন বাগবাজার সখেরহাট ব্যবসায়ী সমিতি, তারা কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন পুজোর দিনগুলো, উৎসবের দিনগুলো যাতে তাদের আনন্দে কাটে। এবং এখন এই পর্যন্তই এখন এই পর্যন্তই আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, বিশ্ব বাংলা সংবাদ।